নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো আমের পকোড়া। তার জন্য আমি দেড় কাপের মতন গম ভাঙানো আটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিন চামচের মতন চালের গুঁড়ি, আর নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর আমি দুটো আম কেটে নিয়েছি। এই আমের চোগলাগুলো আমি নিয়ে নেব, আর এই চোগলাগুলো শাঁসগুলো আমি তুলে নিচ্ছি খুন্তি করে। এই আমগুলো মিষ্টি আম, সবগুলো শাঁস তোলা হয়ে গেছে। আর আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো চিনি। এইগুলো দিয়ে আমি ভালো করে চটকে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে। এবার একটা উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। আঁচটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমেই ভেজে নিতে হবে, বাড়ালে হবে না, ফলে পুড়ে যাবে ওপর থেকে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। আমি পকোড়ার আকারে ব্যাটারটা একটু একটু করে ছেড়ে দিচ্ছি। তেলটাকে একটু চারিদিকে নাড়িয়ে নাড়িয়ে ছেড়ে ছড়িয়ে দিলাম ওপরটা। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন আমের পকোড়া, খেতেও খুব টেস্টি হয়।
পকোড়াগুলো আমার এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলো আমি কড়াই থেকে তুলে নেব তেল ঝরিয়ে। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেল। এবার প্লেটে আমি তুলে নেব।